আসসালামু আলাইকুম, IPS বাজার থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো 2000 ওয়াট সোলার সিস্টেমে কত টাকা খরচ হয়েছে এবং কি কি প্রোডাক্ট দিয়েছি আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটির ছাদে চলে এসেছি। এখানে আমরা দিয়েছি 600 ওয়াটের 4টি N type bifacial solar panel, যে সোলার প্যানেলগুলো দুই দিক থেকে আপনাদের আউটপুট দিবে এবং এই সোলার প্যানেলগুলো লংজিভিটি হচ্ছে 25 বছর, অর্থাৎ সূর্যের আলো থেকে আপনার বাড়িতে 25 বছর বিদ্যুৎ দিতে সক্ষম। অর্থাৎ 25 বছরের ভিতরে এই প্যানেলগুলো যদি আউটপুট আশঙ্কাজনকভাবে কমে যায়, সেই ক্ষেত্রে IPS বাজার কোম্পানি আপনাদের রিপ্লেস করে নতুন একটি প্যানেল দিয়ে দিবে, যদি ফিজিক্যাল ড্যামেজ না হয়, অর্থাৎ ভেঙে গেলে ওয়ারেন্টি প্রযোজ্য নয়। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আমরা 4টি প্যানেল এখানে সারি সারি বেঁধে দিয়েছি, সেট আপ করেছি। চমৎকারভাবে অ্যাঙ্গেল করে আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এখানে সেট আপ করেছি। এই প্যানেল থেকে আপনারা সূর্যের আলো থেকে দিনের বেলা ডিসি কারেন্ট উৎপন্ন করে আপনার ইনভার্টারটি 220 ভোল্টে সাপ্লাই দিবে। ফলে আপনার বাসাবাড়িতে যে সকল লোড রয়েছে সেই লোডগুলো আপনাদের দিনের বেলা সরাসরি সূর্য থেকে চলবে এবং রাতের বেলা ব্যাটারি থেকে এবং কারেন্ট থেকে, অর্থাৎ উভয় সিস্টেমে কাজ করবে। প্রিয় দর্শক, এই সিস্টেমটি আপনারা ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন। এই প্যানেলগুলো হচ্ছে tier 1 listed panel, Trina 600 ওয়াটের ভার্টেক্স সিরিজের এন টাইপ বাইফেশিয়াল প্যানেল। এই প্যানেলগুলো খুবই চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল করে সেট আপ করেছি। আধুনিকতার ছোঁয়ায় এই প্যানেলগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। প্যানেলগুলোর প্রতি ওয়াটের মূল্য হচ্ছে মাত্র 25 টাকা 50 পয়সা, অর্থাৎ IPS বাজার থেকে আপনারা 25 টাকা 50 পয়সা দিয়ে এই প্যানেলগুলো ক্রয় করতে পারেন। এখন আমরা এই প্যানেলটিকে সিরিজ প্যারালাল করে ইনভার্টারের সাথে সংযোগ দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি স্মার্টিনের 2500 ভিএর একটি অফগ্রিড হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টারটি আপনাদের 220 ভোল্টের সাপ্লাই দেবে। স্মার্টিন ব্র্যান্ডের আইপিএসটিতে রয়েছে 2 বছরের অফিসিয়াল পাস রিপ্লেসমেন্ট এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি হচ্ছে প্রথমে আপনাদের সোলার থেকে কাজ করবে, সোলার না থাকলে কারেন্ট থেকে কাজ করবে, কারেন্ট না থাকলে ব্যাটারি থেকে আপনাদের ব্যাকআপ দিবে। অর্থাৎ আপনার বাসাবাড়িতে 2000 ওয়াটের লোড আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা 10টি ফ্যান 10 লাইট ইউজ করতে পারবেন, চাইলে আপনারা এক গোড়া মোটর, ফ্রিজ, টেলিভিশন সব কিছুই ব্যবহার করতে পারবেন। তবে আপনাদের কাস্টমাইজ করে ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনাদের লোড ক্যালকুলেটেড করে ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, এই মেশিনটি হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 36,500 টাকা। প্রিয় দর্শক, আপনারা যে সেটআপটি এখানে দেখতে পাচ্ছেন 2000 ওয়াট সোলার সিস্টেমের সেটআপ, এই সেটআপের বর্তমান খরচ হচ্ছে 1,80,000 টাকার মতো।
জি।
অর্থাৎ দুইটি ব্যাটারি, একটি ইনভার্টার, চারটা solar panel অর্থাৎ 2400 ওয়াট solar panel, এছাড়া কিছু স্ট্রাকচার টুল দিয়ে এখানে মোটামুটি খরচ যাবে 1,80,000 টাকা।
ঠিক আছে, আপনি বলবেন। হ্যাঁ হ্যাঁ, সকালে অবশ্যই খোলা থাকবে। সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। জি, আপনি আসার আগে ফোন দিয়ে আসতে পারেন।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি ইস্টার্নের ইম্যাক্সের টল টিউবুলার দুইটি ব্যাটারি, যে ব্যাটারিটি আপনারা 36 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
ঠিক আছে।
অর্থাৎ যে মেশিনটি দিয়েছি এটি হচ্ছে একটি 24 ভোল্টের মেশিন, এজন্য আপনারা 36 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাচ্ছেন এই মেশিনটিতে। প্রিয় দর্শক, এই প্রজেক্টটি হচ্ছে টাঙ্গাইলে হয়েছে। আপনারা যারা 2000 ওয়াটের সেট আপ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা IPS বাজারে যোগাযোগ করবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন, স্ক্রিনে নাম্বারটিতে কল করে আপনারা এই সেট আপটি করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।